রহমান রহিম আসসালাম আলাইকুম তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম আমরা আজকে এই একটি চৌষট্টি বল একশো চৌরাশি এমপিয়ারের একটি মাই লিথিয়াম ব্যাটারি বিক্রি করলাম এই গাড়ির মাঝে আর এর আগে আমরা আজকে তিন পিস লিথিয়াম ব্যাটারি সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে কুরিয়ার করেছি তো আজকে এই বাইরের কাছে ব্যাটারিটা বিক্রি করলাম আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন বাজারের নাম কি শর্মা মমতু স্যার ভাই আজকে উনি আমাদের অঞ্চলেই তবে আজকে আমার কাছে এই ব্যবসার বয়সে প্রথমই আসছে আমার কাছে তো ভাই আপনি আমার কাছে যে লিচ এমব্যাটে নিলেন বা আমাদের কিভাবে আমার কাছে মানে একটা আগরজাক যে আমার কাছে নেওয়ার জন্য আর অনেক দোকানদার আছে বলেন ভিডিও ভিডিও দেখきゃ না ও অন্য আরেকজন জিজ্ঞেসেন কি রেজাল্ট কি ভালো বলছে না খারাপ বলছে ভালো বলছে না তো আপনারা আজকে এই গাড়ির মাঝে দেখেন বাইরে কিন্তু অনেক শৌখিন মানুষ স্টেয়ারিং লাগাই এলেছে প্রাইভেট কার স্টেয়ারিং আসলে তার জন্য একটা ইলং কোম্পানি লিথিয়াম ব্যাটারি কারণ এই ইলং লিথিয়াম ব্যাটারিটা আমরা চৌষট্টি বল একশো চৌরাশি এমপিয়ার যে কটা গাড়ি মাঝে বিক্রি করলাম আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মাইলেজ একশো ষাট একশো আশি বা অনেক বিভিন্ন অঞ্চলে উত্তরবঙ্গে ফরিদপুর বরিশাল এইগুলো অঞ্চলে যে বিক্রি করলাম দুইশো প্লাসও আমরা মাইলেজ পাইছি আমাদের কিশোরগঞ্জের ভিতরে আসলে রাস্তাঘাট একটু খারাপ থাকার কারণে আমরা দুইশো প্লাস পাই মাইলেজ পাইছি তো আজকে এই যে ব্যাটারিটা বিক্রি করলাম এই যে চার্জার হ্যাঁ ইলং কোম্পানি একটি অরিজিনাল চাইনার চার্জার ফ্রি আর এটার সাথে জিপিএস একটা আমাদের প্রত্যেকটা লিথিয়ামের সাথে একটি জিপিএস ফ্রি দিতেছি আর এই যে দেখেন আমরা যে লিথিয়াম ব্যাটারি এই যে দেখেন এই যে চৌষট্টি বল একশো চৌরাশি এম কে আর এইযোর ডিনাল ইলং দেখেন এই যে ই লং ব্যাটারি অনেকেও আছে এরকম দেখতে সেম ব্যাটারি কিন্তু আসলে এই লং ব্যাটারি না আপনারা অবশ্যই কেনার আগে ভালোটিকে দেখে নেবেন যে ইলং কিনা কারণ এই লং ব্যাটারি বাংলাদেশের অনেক ভাইরাল একটি ব্যাটারি আপনারা জানেন যে এই লং ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি তার জন্য এরকম কালার করে অনেকেই আছে এরকম ব্যাটারি বিক্রি করতাছে তো আমাদের কাছ থেকে আপনারা যারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান এইযে দেখেন আমাদের শুধু লিথিয়াম ব্যাটারি এখানে চায়না গ্রেট অল ডোইডো কিনিয়ার এখানে ইউএলা সিন ইউএলাস আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করে শেষ করেছি এনে শালিদা এই যে ইলং আমাদের কাছ থেকে শুধু খালি লিথিয়াম ব্যাটারি না আমাদের কাছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আর অনেক বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে তামজি জেন্টারপ্রাইজ মানে নিত্য নতুন মডেলের গাড়ি পেয়ে যাবেন এখানে দেখেন একটা হাইড্রোলিক ব্রেকের গাড়ি আর আমাদের কাছে সান্ডি কোম্পানি গাড়ি ইউনডি কোম্পানি গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত অবশ্যই আমাদের দেওয়া যোগাযোগ করবেন আর যারা মাধ্যমে ব্যাটারি নিতে চান সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর থেকে আপনারা অনলি তিন হাজার টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে আপনারা ব্যাটারি নিতে পারবেন বাদ বাকি টাকা ব্যাটারি খুলে চেক করে তারপর টাকা পেট করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম